শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমাদের উপস্থাপনা, ঠাকুর বলে গেলেন ভগবান লাভের জন্য মানুষ কি কি করবে। ভাবতে অবাক লাগে, শ্রী রামকৃষ্ণ কিন্তু নতুন কোনো ধর্মমত প্রচার করেননি। ধর্মের দুরূহ বিষয়গুলিকে কঠিন কঠিন বাক্যবন্ধে সাজিয়ে শিষ্যদের কাছে উপস্থাপিত করেননি। সহজ সরল ভাষায় ধর্মের এক একটি বিষয়কে আলোচনা করে নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। তাই রামকৃষ্ণ দর্শন সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা কিছুটা বিহ্বল হয়ে পড়ি। রামকৃষ্ণ প্রসঙ্গে বিবেকানন্দ যথার্থ মন্তব্য করেছেন, ধর্মের স্থাপক সর্বধর্মস্বরূপ অবতার বলিষ্ঠ রামকৃষ্ণরূপী তোমাকে নমস্কার। এই কটি সুনির্বাচিত শব্দের মাধ্যমে তিনি রামকৃষ্ণ বন্দনা করেছেন। প্রতিটি শব্দ সুচিন্তিত, এক একটি শব্দের আধারে রামকৃষ্ণ চরিত্রের এক একটি দিক বিকশিত হয়েছে। প্রথমেই আমরা দেখব শ্রী রামকৃষ্ণ কিভাবে ধর্মের সংস্থাপক হিসেবে জগতে আবির্ভূত হয়েছিলেন। ধর্ম সম্পর্কে চিন্তাভাবনা অনেক কালের। অনেকে বলে থাকেন মানব সভ্যতার বয়স যত, মানুষের ধার্মিক অন্বেষণের বয়সও একই রকম। হয়তো অরণ্যাচারী মানুষ ধর্মের প্রতি খুব একটা আকৃষ্ট ছিল না। পরবর্তীকালে নানা প্রাকৃতিক বিপর্যয়জনিত ঘটনা তাকে ধর্মের দিকে আকর্ষিত করে তোলে। লৌহধর্ম ধীরে ধীরে মানব ধর্মে পরিণত হয়। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পরেও ধর্মচেতনা থেকে গেছে। কিন্তু রামকৃষ্ণ কিভাবে ধর্মকে আরও বিশেষায়িত করেছিলেন? তখনকার দিনে এবং এখনকার দিনের বেশিরভাগ মানুষ ধর্ম বলতে কিছু বাহ্যিক ক্রিয়াকলাপকে বুঝে থাকেন, যেমন দেশাচার, লোকাচার, ছোঁয়াছুঁয়ি, খাদ্য খাদ্য বিচার ইত্যাদি। এছাড়া আছে প্রাণহীন কিছু নিয়মনীতি, যেমন মন্ত্রপাঠ, বলিদান ইত্যাদি। আর রামকৃষ্ণ এইরূপ বাহ্যিক ক্রিয়াকলাপ থেকে অনেক দূরে বসে নিভৃতে সাধনা করতে চেয়েছিলেন। তিনি কতকগুলি অনুষ্ঠানকে ধর্মের অনুষঙ্গী হিসেবে মানতে রাজি ছিলেন না। তিনি এমন কিছু কথা বলে যান যা তখনকার পরিপ্রেক্ষিতে যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছিল। তার ভাবালুতায় আচ্ছন্ন হয়ে দেবী পূজা করাকেও অনেকে মানতে পারেননি। রামকৃষ্ণ বলেছেন, মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। ভগবান লাভের জন্য মানুষ কি করবে? এই জন্য কি সৎসঙ্গ আর সদ্গ্রন্থ পাঠ করলেই হবে? কিন্তু অনুভূতি লাভের ব্যাকুলতা না থাকলে মানুষের কোনো অন্বেষাই শেষ পর্যন্ত সফল হবে না। ঈশ্বরকে অনুভব করার জন্য তীব্র আকর্ষণ থাকা চাই। শিশু সন্তান যেমন সব কিছু ভুলে মা মা বলে ক্রন্দন করে, তার সমস্ত চেতনা, অনুভব, উপলব্ধির মধ্যে শুধু মায়ের উপস্থিতি, সেভাবেই একজন ভক্তকে সব কিছু বিস্মিত হয়ে শুধু ঈশ্বরের অনুধ্যানে মগ্ন থাকতে হবে।
এইভাবে রামকৃষ্ণ ঈশ্বর অন্বেষণের মধ্যে একটি ব্যবহারিক দিককে নিয়ে এলেন। তার আগে অন্য কোনো আধ্যাত্ম পুরুষ কিন্তু একথা সাহসের সঙ্গে বলতে পারেননি। কত সুন্দরভাবে রামকৃষ্ণ বলেছেন, শূকরের মাংস খেয়ে যদি ঈশ্বরে টান থাকে সে লোক ধন্য, আর হবিষ্য করে যদি কামিনী কাঞ্চনে মন থাকে তাহলে সে ধিক। শ্রীরামকৃষ্ণকে আমরা কিভাবে বিভিন্ন ধর্মের সমন্বয় সাধক হিসেবে উপস্থাপন করব? আমরা জানি শ্রীরামকৃষ্ণ বিভিন্ন ধর্মমতে সাধনা করেছিলেন, যেমন বৈদিক ধর্ম, বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম, পৌরাণিক ধর্ম এবং তন্ত্রোক্ত ধর্ম। শুধু তাই নয়, তিনি মুসলমান ধর্ম এবং খ্রিস্টান ধর্মও সাধনা করেছিলেন। শিখদের সঙ্গে কথা বলে এই ধর্মের অন্তর্নিহিত বিষয়গুলি অনুধাবন করার চেষ্টা করেন। ব্রাহ্মদের সঙ্গে একাত্মভাবে মিশেছিলেন। ব্রাহ্মধর্মের প্রয়োজনীয়তা এবং উপযোগিতা কতখানি তা অনুভব করেন। শুধু তাই নয়, বৌদ্ধদের মতবাদও তিনি মন দিয়ে শুনেছিলেন। অবশেষে তার মনে এক ভাবান্তর ঘটে গিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন বিভিন্ন ধর্মের মধ্যে যে বিবাদ, যে হানাহানি, সেগুলি আমাদের দ্বারাই সৃষ্ট। আসলে ধর্মে ধর্মে বিন্দুমাত্র প্রভেদ নেই। তিনি অনুভব করেছিলেন ভগবান এক, কিন্তু তার কাছে পৌঁছানোর রাস্তা আলাদা। পথ বিভিন্ন হলেও সকলের মধ্যে একটি চরম লক্ষ্য দেখতে পাওয়া যায়। তাই আমরা নিরর্থক কেন এই বিষয় নিয়ে ঝগড়া বিবাদ করব? এইভাবে তিনি সর্বধর্ম সমন্বয়ের প্রতীক হিসেবে নিজেকে স্থাপন করেছিলেন। তিনি এমন এক ধর্মমত প্রবর্তন করতে চেয়েছিলেন যেখানে মানবতাবাদী হবে প্রধান নির্ণায়ক বিষয়, যেখানে মানুষকে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকার করা হবে এবং মানুষের সার্বিক ক্ষমতাকে মেনে নেওয়া হবে। তিনি চেয়েছিলেন সহজ সরল পথে ঈশ্বরের আরাধনা করতে, ভগবান লাভের পথ যেন রহস্যে ঢাকা না হয়, সেখানে যেন রোমাঞ্চের হাতছানি না থাকে। তিনি যে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে গিয়েছিলেন, আজকের সমস্যা বিদীর্ণ পৃথিবীতে তার উপযোগিতা আমরা ভালোভাবে অনুভব করতে পারছি। রামকৃষ্ণ চেয়েছিলেন এই সর্বধর্ম সমন্বয়ের বিষয়টি যেন ধর্মের সীমারেখা ভেদ করে অন্যত্র ছড়িয়ে পড়তে পারে। রামকৃষ্ণ বলেছেন, একই পরিবারের মধ্যে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রুচি থাকলেও তারা এই অভেদ সত্ত্বেও মিলেমিশে বাস করতে পারে। অর্থাৎ বিভিন্ন মতবাদে বিশ্বাসী হলেও মানুষ মিলেমিশে এই বিশাল পৃথিবীতে বাস করতে পারে। শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে বিবেকানন্দ আরেকটি বিশেষণ ব্যবহার করেছেন, তা হলো অবতার বলিষ্ঠ। বলিষ্ঠ শব্দটির অর্থ কী তাহলে? এই শব্দের ব্যাকরণগত অর্থ হচ্ছে প্রিয়তম বা সর্বশ্রেষ্ঠ। শ্রীরামকৃষ্ণ কেন প্রিয়তম? আসলে তিনি সহজ সরল ভাষায় ধর্মের কথা বলে হাজার হাজার মানুষকে কাছে টেনে নিয়েছিলেন, তাই সকলের কাছে তিনি প্রিয়তম।
রামকৃষ্ণ দেখিয়েছেন কিভাবে গৃহী হওয়া সত্ত্বেও আমরা ঈশ্বরে মন নিবেদিত করতে পারি। অন্যান্য অনেক ধর্মপ্রচারকের মতো তিনি কিন্তু সংসার ত্যাগ করে কঠিন কঠোর সাধনার কথা বলেননি। তিনি চেয়েছেন যে মানুষ যে পেশা বা বৃত্তিতে আছেন সেই পেশা বা বৃত্তির প্রতি যত্নশীল থেকেও যেন ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে। এই প্রসঙ্গে তিনি ভারী সুন্দর উপমা দিয়েছেন। নৌকো জলে ভাসবে, কিন্তু নৌকোতে যেন জল না ঢোকে, অর্থাৎ নৌকোকে জলের উপরেই ভাসতে হবে। এটি নৌকোর অন্যতম কর্তব্য, কিন্তু এমনভাবে ভাসতে যাতে কোনো কলঙ্ক তাকে স্পর্শ করতে না পারে। মনে প্রশ্ন জাগে, এইভাবে আমরা কি একই সাথে গৃহী জীবন এবং সন্ন্যাস জীবন যাপন করতে পারি? গৃহী জীবনযাপন করতে হলে আমাদের এমন কিছু কাজ করতে হবে যা সন্ন্যাসী জীবন যাপনের পরিপন্থী। শ্রীরামকৃষ্ণ এই বিষয়ে সংশয়ের সমাধান করেছেন এইভাবে: জিনিস এক হলেও প্রকাশ্যে তারতম্য হতে পারে। যেমন সব জলই জল বটে, কিন্তু গঙ্গা জল পবিত্র। সব আগুন এক হলেও ধুনির আগুন আর প্রদীপের আগুনের মধ্যে পার্থক্য আছে। বিভিন্ন অবতারের ভগবানের নিজস্ব লীলা অনুসারে সত্য রজতম সব গুণেরই কম বেশি প্রকাশ আছে, যেমন শত্রুর বিনাশ, অসুর সংহার ইত্যাদি। অর্থাৎ রামকৃষ্ণ অনুভব করেছিলেন বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ভাবনার দ্যোতনা থাকবে। সবাই যে সর্বত্যাগী সন্ন্যাসী হয়ে উঠবেন তা সম্ভব নয়। সবাই যে তথাকথিত পবিত্র শুদ্ধ জীবনযাপনে আগ্রহী হবেন তা কি করে হবে? মানুষ ঈশ্বর বা সৃষ্টিকর্তার এক অপূর্ব সৃষ্টি। মানুষে মানুষে প্রভেদ আছে বলেই বোধহয় মানুষ এতখানি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে। মনুষ্যতর জাতির মতো সে যদি একই রকম মনোভাবাপন্ন হতো, তাহলে তার এই উন্নতি কি সম্ভব হতো? সর্বাংসহা ধরিত্রীর মতো রামকৃষ্ণ অনুভব করেছেন বিভিন্ন মানুষের এই চারিত্রিক বৈশিষ্ট্যকে মেনে নিতে হবে, তাদের মাধ্যমেই এক নতুন ভারতের জন্ম হবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। জয় মা, জয় ঠাকুর। প্রণাম স্বামীজি।